হ্যাঁ মুরগিওয়ালাটা এইটা আজকে রে, এই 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 ক্র্যাশ হয়ে যাচ্ছিল গো। আস্তে আস্তে, কুল কুল। ও ভাই সাহেব, লিন দেখো বসে আছে নাকি, নাকি এরম যেতে যেতে এরম যেতে যেতে এরম করে উল্টে।
বসে হ্যাঁ, তো গাইস আমি একটা এ দেখাচ্ছি, ধরো আমি এরকম যাচ্ছি, যেতে যেতে দেখলাম এরম হয়ে গেলাম। তারপরে কামালগাছি ফ্লাইওভারে দেখছি পুরো মানে বলতে গেলে পুরো এরম হয়ে গেছে মানে।
সো দেখতেই পাচ্ছ এই যে গাড়ি, তো অনেকদিন পরে আজকে গাড়িটাকে একটু নিয়ে বেরোলাম, এক সপ্তাহ পরে। সেই 15 আগস্ট লাস্ট রাইড হয়েছিল, তারপর দিয়ে আর সেরকম একটা বেরোনো হয়নি। তো গাড়িটা আজকে একটু ধুয়ে চকচকে করে বের করেছি, জানি না কী হবে। আর ওয়েদার তো তোমরা দেখতে পাচ্ছ একদম খাতারনাক ওয়েদার আছে। তো আজকে একটু গ্রুপ রাইড হবে একসঙ্গে সবাই মিলে। ওদিকে রাজদীপ আছে, এদিকে সোহেল আছে, একটা RTR 4V আছে, একটা 180 আছে তোমার, আর ওদিকে আরও কয়েকজন আছে। তো এখান থেকে এখন যাবো, ওদের সঙ্গে মিট আপ করবো, তারপর দেন রাইডটা স্টার্ট করবো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো। সো গাইস এখানে একটা সিন হয়ে গেছে, আমরা সবাই এখান থেকে বেরোলাম। বেরোনোর পরে এখানে সবাই এক জায়গায় হলাম। ওখানে R15M আছে, এখানে V3, ওখানে একজন, ওখানে একজন আছে 180 নিয়ে, ঠিক আছে। এই সাগলিনের গাড়ি আছে, আমার গাড়ি লাগছে দেখো গাড়িটা আজকে একটু ওয়াশ ফাশ করলাম।
5 minutes later.
তো রাজদীপ সবাই ভাবছিল যে গাড়িটা রিভিল করবে, তো গাড়ি রিভিল করার সময় দেখছে গাড়ি নেই। আর তারপরে সবার গাড়ি দেখা হলো যে সবাই আছে ওখানে, কিন্তু একমাত্র সোহেল মিসিং ছিল। আর দেখি সোহেলের গাড়িটা রয়েছে। তারপরে সোহেলকে ফোন করা হলো, সোহেল বলছে আমি আজকে গাড়িটা নিয়ে গাড়িটা চালাবো, ঠিক আছে। তো বলছে আমি গাড়ি দেবো না, গাড়িটা আজকে আমি চালাবো, ডিউক চালাবো আজকে একটু। তো এই নিয়ে একটু ঝামেলা ফামেলা হয়ে গেছে, রাজদীপ ওদিক দিয়ে রেগে মেগে চলে গেছে। এখন দেখি সোহেল তো বললো সামনে দাঁড়িয়ে আছে, সোহেলের ওখানে যাই দেখি কি হয় এখন। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো সোহেল, দেখো এদিকে গাড়ি নিয়ে। হ্যাঁ গাড়িটা নিয়ে কোথায় গেছিলে তুমি? গাড়ি নিয়ে পালিয়েছো? দেখো কাকা, দেখো লাভলি কাকা তো, কাকা রাস্তার ওপার দিয়ে এবারে চলে আসছে। কি বলবো কাকা, এরকম কাকা হলে। তো আজকের গ্রুপটা তোমাদের শুধু একবার দেখাবো, তোমরা শুধু দেখবে আজকে গ্রুপে কতজন আছে। ভার্সন 3 পুরো লাইন আছে ফুল, আর ডিউক আছে দুটো। ভার্সন 3 মোটামুটি 5-6টা ভার্সন 3 আছে আজকে।
সব যে যার মতো বেরিয়ে গেছে গাইস। তুমি তো সব আমাদের ক্রিমিনাল বানিয়ে দিলে গো, নাম্বার প্লেটে টেপ মেরে।
কালুকে মারা বারণ করো, কালুকে বারণ করো গাড়ি চালাতে, মানে হেডফোন দিয়ে লাড়া যেরকম ইচ্ছা আমার গাড়ি চালাচ্ছে, আমাদের ওখানটা ছুটে যেত।
হ্যাঁ, আরে ও হেডফোন পরে গাড়ি চালাচ্ছে, ওখানে হেডফোন দিয়ে আছে।
হেলমেট ছাড়া অসুবিধা হবে না।
সবাই উঠছে তো যা দেখছি। ও ভাই সাহেব, লিন দেখো, থাকলি না আজকে শেষ লিনে। হ্যাঁ, খতরনাক রাইড হচ্ছে আজকে রে। এই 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 ক্র্যাশ হয়ে যাচ্ছিল গো। আস্তে আস্তে, কুল কুল। তো ছেলে জোগাড় করলে আরো ছেলে জোগাড় করা যেত, কারণ গ্রুপে যখন অনেক বেশি ছেলে হয়ে যায় না তখন একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ বাইরে কেউ ঢুকলে তারা বুঝবে না যে আমরা কীরকমভাবে চালাই, আর এরকম অনেক গন্ডগোল হয়। তো তার জন্য আর বেশি কাউকে বলিনি, মোটামুটি 10-12 জন মতো আছে, সবই নিজেদের লোক। কি করছে দেখো, যাচ্ছে রাজদীপের গাড়িতে বসে কেমন ফিল আসছে।
আর কি বলবো, মোটামুটি মানে যদি বলতে চাই, যদি মন থেকে বলি তাহলে পড়লেই ছুটবে এরকম একটা ব্যাপার। আর কি বলবো, তাও মনে জোর রেখে বসে আছি।
বসে আছে নাকি, নাকি এরম যেতে যেতে এরম যেতে যেতে এরম করে উল্টে।
হ্যাঁ তো গাইস আমি একটা এ দেখাচ্ছি, ধরো আমি এরকম যাচ্ছি, যেতে যেতে দেখলাম এরম হয়ে গেলাম, তারপরে কামালগাছি ফ্লাইওভারে দেখছি পুরো মানে বলতে গেলে পুরো এরম হয়ে গেছে, মানে একটু না কোমর ভেঙে যেত ওই জন্যই বলে।
হ্যাঁ, চলো, এই প্রথম মনে হয় পাটুলির সিগন্যালটা খোলা পেলাম। এর আগে যে কবার এসছি সে কবার লাল হয়েছিল।
হ্যাঁ মুরগিওয়ালাটা এইটা এ এ এ এ কি এ কি এ এ আল্লাহ, যা চাবি খুলে নিয়েছে গাইস, চাবি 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 ভাবি সব খুলে নিচ্ছি। আরে কি হলো, দুজন পুরো টাইমে একসঙ্গে। এ তো 180 নিয়ে উঠছে।
A few moments later.
আর একটু হলে দিতাম, আর একটু হলে তোর দিতাম, তলাতে উড়িয়ে নিতাম। হ্যাঁ 100 ওপরে যাচ্ছি, তুই ফট করে ব্রেক মেরে দিচ্ছিস। আর সেই সময় আমি রাজদীপের দিকে দেখছি, ফট করে দেখছি সামনে পুরো বাইপাসের সেই সাইডে চলে গেছিল। ওরা দাঁড়িয়েছে কেন আবার ওখানে?